বিজেপি প্রার্থী প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকারের নিজের গ্রাম থেকে বিজেপির প্রাক্তন এবং বর্তমান দলীয় পদাধিকারীরা তৃণমূলের প্রার্থী মুকুটের হাত ধরে ঝাঁকে ঝুঁকে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। কথায় আছে প্রদীপের তলায় অন্ধকার। রানাঘাট তপশিলি কেন্দ্রের দু দুবারের সাংসদ, কিছুদিনের জন্য হলেও শান্তিপুর বিধানসভার বিধায়ক, রাজ্য বিজেপির সহকারী সভাপতি, এবারের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এমনই এক বলিষ্ঠ নেতৃত্ব জগন্নাথ সরকার। কিন্তু আজ তার নিজস্ব গ্রাম বড়জিয়াকুর আড়পাড়ায় তৃণমূল কংগ্রেসের আয়োজিত এক কর্মী সভা পরিণত হল যোগদান সভায়। ঝাঁকে ঝাঁকে বিজেপি কর্মীরা যোগদান করেন প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারীর হাত থেকে পতাকা নিয়ে। এই বিষয়ে তিনি অবশ্য সমস্ত কৃতিত্ব এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীদের দেন। বলেন, নির্বাচনের প্রাক্কালে এটা আমার সেরা উপহার, যা দিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আজ নদিয়ার শান্তিপুর ব্লকের আলবান্দি দু নম্বর পঞ্চায়েতে বিজেপি নেতৃত্ব সন্তোষ রাজোয়ার এবং ওই এলাকা থেকে পূর্বে যোগদান করা পঞ্চায়েত সদস্য অসিত দেবের হাত ধরে দুই শতাধিক বিজেপি এবং নির্দল কর্মী সমর্থক যোগদান করলেন তৃণমূলে। প্রসঙ্গত, আরবান্দি দু নম্বর পঞ্চায়েতে আসন সংখ্যা কুড়িটি, এর মধ্যে বিজেপি দশটি, তৃণমূল নটি এবং একটি নির্দল জয়লাভ করে প্রথমে। পরবর্তীতে তৃণমূলে যোগদান করেন নির্দল জয়ী প্রার্থী অসিত দেব। জেলা প্রশাসন এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের উপস্থিতিতে লটারির মাধ্যমে জয়লাভ করে তৃণমূল। প্রধান নির্বাচিত হন জিয়াউর রহমান, উপপ্রধান খোকন মুন্ডা। আসন্ন লোকসভা নির্বাচনে রানাঘাট তপশিলি কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছেন ডক্টর মুকুটমণি অধিকারী। আর তাকেই নির্বাচন প্রাক্কালে আগামী দুই শতাধিক ভোটকর্মী প্রার্থীকে উপহার দিলেন তৃণমূল ব্লক বি সভাপতি কানাই দেবনাথ, অঞ্চল সভাপতি উত্তম বিশ্বাস সহ সমগ্র স্থানীয় নেতৃত্ব। এ প্রসঙ্গে কানাই দেবনাথ জানান, বিগত বিভিন্ন নির্বাচনে কখনো ধর্মের বিভাজনে, কখনো বা ভুল বুঝিয়ে মানুষকে বিপদে পরিচালিত করেছিল বিজেপি, কিন্তু এখন তাদের মোহভঙ্গ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন, অন্যদিকে বিজেপির অপশাসনে মানুষ তৃণমূলের ছত্রছায়ায় আসতে চলেছে। আর সেই কারণেই অঞ্চলের বিজেপি প্রাক্তন শক্তি প্রমুখ সন্তোষ রাজোয়ার, বুথ সভাপতি সুকুমার সর্দার, লক্ষ্মীকান্ত সরকার, অমল রাজোয়ার, কার্যকর্তা সুজিত সরকার, অমল রাজোয়ার, পূর্ণিমা সরকার, শ্যামলী সরকার, লক্ষ্মী রাজোয়ার সহ প্রায় আড়াইশো জন যোগদান করেন। আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস নেতৃত্ব শুভঙ্কর মুখার্জি, জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক তপন সরকার, জিয়াউর রহমান শাহ, তাপস ঘোষ, জেলা পরিষদ সদস্য পম্পা মুখার্জি সহ বিভিন্ন নেতৃবৃন্দ। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
ছিলাম।
হ্যাঁ,
তা যাকে যে কারণে হোক আমি জিততে পারিনি। এইবার আমরা জগন্নাথের থেকে যে আমরা মুক্তা, হ্যাঁ পঞ্চায়েত ভোটেও ছিলাম, এটা হচ্ছে বারো নম্বর, চোদ্দো চোদ্দো নম্বর, চোদ্দো, আগে তেরো ছিল, এখন চোদ্দো হয়েছে আর কি।
বিজেপি প্রার্থী ছিলেন পঞ্চায়েত ভোটে, কত নম্বর বুথ থেকে দাঁড়িয়েছিলেন? হ্যাঁ।
তা ওনার যে প্রতিশ্রুতি, উনি যে এমপি হওয়ার পর যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল আর কি আমাদেরকে, আমরা তো বেকার ছিলাম, আমরা গরিব মানুষ। তা বড় যে এমপি হওয়ার পর বড়জিয়াকুর হাই স্কুলে যে একটা জনসভা করেছিল একটা, সেই জনসভায় উনি নিজেই ভাষণ দিয়েছিল যে আমি এই বড়জিয়াকুর গ্রামটাকে আমি দত্তক নিয়েছি এবং ছেলে যেরকম মানুষ করে আমি সেরকম করে গড়ে তুলব।
আদর্শ গ্রাম, মডেল ভিলেজ এবং সেমি টাউনে পরিণত করব, একটা স্বাস্থ্যকেন্দ্র গড়ে তুলব। এছাড়া একটা যেটা বড় বড় টাউনে নেই গভর্নমেন্ট কলেজ, সেটাকেও আমি প্রতিষ্ঠিত করব। তা আমরা বড় আশা নিয়ে ওর পিছনে আমরা ছুটাছুটি করেছি, আমরা কোনো কিছু করে না খেতে পারে, মানে করে খেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত সরকার।
ছিলেন
আর যোগদান বলতে আমি বিজেপিতে ছিলাম মোটামুটি যখন থেকে মানুষের মানুষের বলতে কি বিজেপির পতাকা ধরার ধরার লোক ছিল না, তখন আমি কয়েকটা ধর মূর্খ ছেলেপুলে এরকম ধরা নিয়ে মোটামুটি পতাকা লাগানো থেকে শুরু করে আস্তে আস্তে দলটাকে অনেকটা এগিয়ে নিয়ে এসেছিলাম। পঞ্চায়েত ভোটে জিতা ছিল, তারপরে এমপি ভোটেও জিতা ছিল, এমএলএ ভোটেও জিতা, কিন্তু এই তার আমার এই পাঁচ বুথ থেকে আর কি।
আপনি কোন আপনি কোন দায়িত্বে ছিলেন?
আমি শক্তি প্রমুখ ছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সন্তোষ রাজওয়ার।
আচ্ছা,
আমাদের বিজেপির এখানে শক্তি প্রমুখ ছিল সন্তোষ রাজোয়ার, আমাদের তেরো নম্বর বুথের সভাপতি বিজেপির আমাদের সুকুমার সর্দার, চোদ্দো নম্বর বড়জায়াকুড়ের বুথের সভাপতি শ্রীপদ মজুমদার এবং সতেরো নম্বর বুথের সভাপতি সুবোধ বিশ্বাস এবং জেলা নেতৃত্ব রাজুচন্দ্র রায়। এরা আজকে প্রায় আড়াইশো মতো কর্মী নিয়ে এখানে আজকে আমাদের হাত ধরে যোগদান যোগদান করলো।
স্থানীয়ভাবে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে এরা নাকি একজন বাদ দিয়ে, সন্তোষবাবু নাকি আছেন, উনি বাদ দিয়ে বাদ বাকি কেউই বিজেপির নয়, নির্দল হতে পারে। কি বলবেন
সবাই এরা এরা এদের কাছে শুনলেন তো, সবাই এরা প্রথম থেকেই বিজেপিটা করে। এখানে ভারতবর্ষের বুকে যে
ভুল হলো, বিদায়ী সাংসদ এবং চিরবিদায়ের ঘন্টা বেজে গেছে। আরবান্দি দু নম্বর অঞ্চলের মানুষ তারা কিন্তু জেগে উঠেছেন। ব্যাপক সংখ্যায় মানুষ উপস্থিত ছিলেন। আমি প্রায় তিন ঘন্টা লেটে এসেছি, তারপরেও কাতারে কাতারে মানুষ, মায়েদের আশীর্বাদ। আমি স্পষ্টতই আশাবাদী আরবান্দি দু নম্বর রানাঘাট লোকসভাকে পথ দেখাচ্ছে, জগাসুর নিধন হবে।
দাদা? প্রত্যেক জায়গার ক্ষেত্রে একটা জিনিস দেখা যাচ্ছে যে যিনি প্রাক্তন সাংসদ আছেন তার ক্ষেত্রেই ক্ষোভ উগলে আসছে, এক্ষেত্রে কি বিজেপির ক্ষেত্রে কিছু মুখ খুলবেন না?
বিজেপির বিরুদ্ধে অনেক মুখ খোলা হচ্ছে, আপনি আমার বক্তব্যগুলো শুনবেন, সেখানে স্পষ্টতই আমার যা যা বলার বলা বলা হচ্ছে।
আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মতুয়া অধ্যুষিত যে এলাকাগুলো, সেক্ষেত্রে কেমন বুঝছেন? সেক্ষেত্রে শোনা গেছে যেটা, সেটা নাকি বিজেপির থেকেও চাপ দেওয়া হচ্ছে যেটা যাতে আপনার সাথে না যায় বা উল্টোটাও, সেটা কি মনে করছেন আপনি?
দেখুন, মতুয়া বা হিন্দুদের যে বিষয়টা, আমি তো ধর্মীয়ভাবে যুক্ত আছি সবসময়, রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের সাথে আমার আত্মিক সম্পর্ক, সুতরাং তারা আমার সঙ্গে আছেন এবং আগামী দিনেও থাকবেন। এটা সম্পূর্ণ রাজনীতির সঙ্গে গুলিয়ে ফেললে ভুল হবে।
আর এই যে নির্বাচনী প্রাককালে আজকের যোগদান।
ফোকাস করতে এবং পার্টির সঙ্গে যারা কন্ট্যাক্ট করে যোগদান করছেন সেটা হয়তো আরও লিস্ট বড় হবে।